এক ঘরে আগুন লাগে, পার্শ্ববর্তী ঘরেও কিন্তু সেই আগুন ঢুকে যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা এখনো হাতে চুড়ি পরে বসে আছি। আমি বাংলার জমিনের সর্বস্তরের তৌহিদি জনতা বলেন, ছাত্র জনতা বলেন, কওমি সন্তান বলেন, ভার্সিটির সন্তান বলেন, সবাইকে বলবো, স্বপ্ন দেখো, স্বপ্নকে বাস্তবায়ন করো। যেভাবে আফগানিস্তানের তালেবান স্বপ্ন দেখেছে, সেই স্বপ্ন দেখো, সেই স্বপ্নকে বাস্তবায়ন করো। হাতে হাত রাখো, কাঁধে কাঁধ মিলাও, গোটা পৃথিবী তোমার পায়ের নিচে আসতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আর নয় সমঝোতা, আর নয় চুক্তি, আর নয় বন্ধুত্ব। বাধ্য আল্লাহ রসুল যে দিন ব্যবস্থা আমাদের কাছে রেখে গিয়েছেন, সাহাবায়ে কেরাম যে দিন রেখে গিয়েছেন, যে তলোয়ার রেখে গিয়েছেন, যে যুদ্ধ, যে দামামা রেখে গিয়েছেন, আসো, সময় হয়েছে, সেই তলোয়ারকে হাতে নাও, সেই যুদ্ধের দামামা বাজাও। আল্লাহর কসম, আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠা করো, ইসরায়েল উঠতে বাধ্য হবে। কথা বলো ঠিক কিনা? গোটা পৃথিবীর হিন্দুরা যদি স্বপ্ন দেখতে পারে ইসকনকে দিয়ে, কথা বলেন ঠিক কিনা? খ্রিস্টান যদি স্বপ্ন দেখতে পারে, ইহুদি যদি তাদের নেতা দাজ্জাল আসবে তাকে নিয়ে স্বপ্ন দেখতে পারে, আজকে মুসলমান কেন তাদের স্বপ্ন দেখতে পারবে না? আমি বলবো ভাইয়েরা আমার, আমরাও স্বপ্ন দেখবো, জিহাদ ফি সাবিলিল্লাহর স্বপ্ন। এই স্বপ্ন যদি কেউ বাধা দেয় উড়িয়ে দেব, এই স্বপ্ন যদি কেউ প্রতিহত করতে চায় রক্ত দিব, এই স্বপ্ন যদি কেউ নিঃস্বাদ করতে চায় জীবন দিব, জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। কথা বলেন।
তাকবীর, নারে তাকবীর, আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, বদরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ।
এই জন্য বলছি, গোটা পৃথিবীর মুসলমান ভাইদেরকে বলবো, আমরা মার খেয়েছি, আমাদের ভাইরা প্রতিনিয়ত মার খাচ্ছে, কিন্তু আমরা শুধু সমাবেশ করে ক্ষান্ত হয়ে যাচ্ছি। আসুন এবার প্রত্যেকটা সমাবেশ থেকে আমাদের রক্ত রয়েছে, আমাদের মেধা রয়েছে, আমাদের শক্তি রয়েছে, আমরা আমাদের শক্তি, মেধা, রক্ত সংমিশ্রণ করে এই গোটা পৃথিবীতে ইসলামকে প্রতিষ্ঠার চেষ্টা করবো। কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমাদের ফিলিস্তিন ভাইয়েরা এই পৃথিবী পৃথিবীতে শান্তিতে বেঁচে থাকবে। আরেকটি কথা বলছি, আমাদের ছাত্র ভাইদের ভিতরে সালাউদ্দিন আইয়ুবী লুকিয়ে আছে, আমাদের ভিতরে সালাউদ্দিন আইয়ুবী লুকিয়ে আছে। আমরা প্রতিজ্ঞ হই, আজকে হাত তুলে আল্লাহকে দেখা দেয়, আর দেরি নয়, সালাউদ্দিন আইয়ুব আইয়ুবীর আত্মপ্রকাশ এখনই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর যারা আমাদের দিকে হাত তুলবে, হাত ভেঙে ঘুরিয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? যারা মিসাইল মারবে, মিসাইল মেরে প্রতিবাদ করতে হবে। যারা আমাদেরকে গুলি করবে, গুলি করে প্রতিবাদ করতে হবে। কোন আপোষ নাই, এক কথা এক বাণী, হয় খেলাফত নয়তো শাহাদাত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কসম, যদি এই প্রতিজ্ঞা নিয়ে সামনে অগ্রসর হয়, গোটা পৃথিবীর কোন পরাশক্তি আমাদের সামনে দাঁড়াতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের ওমরের সামনে দাঁড়াতে পারে নাই, আমাদের সামনেও দাঁড়াতে পারবে না। এর জন্য সর্বশেষ বলবো, ছাত্র ভাইয়েরা, তৌহিদি জনতা, মুসল্লিবৃন্দ, ইমাম সাহেব, সকলে ঐক্যবদ্ধ হয়ে জিহাদকে প্রতিষ্ঠা করার জন্য জিহাদের আলোচনা মসজিদে চালিয়ে দেন, জিহাদের আলোচনা সমাবেশগুলোতে চালিয়ে দেন। কোনো পরোয়া করি না, কোনো ভয় করি না, মরতে হবে, বিড়ালের মতো বেঁচে থেকে লাভ নাই, সিংহের মতো গর্জন করে মরবো। ফিলিস্তিনের ভাইদের আর কষ্ট সহ্য করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা বিজয় লাভ করবই, আমাদের বিজয় অতি সন্নিকটে, আমাদের ভয়ের কোনো কারণ নাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।